গভীর এক বনের বুক চিরে বয়ে চলেছে চঞ্চলা নদী। সেই বনের এক প্রান্তে বাস করত একটি সাহসী চিতাবাঘ, যার নাম বীর। বীরের রাজত্ব ছিল গহীন বনের অন্ধকার কোণে, যেখানে সে একাই রাজত্ব করত। এক গ্রীষ্মের দুপুরে বনের পরিবেশ ছিল খুব গুমট। নদীর পাড়ে পানি খেতে এসেছিল একদল শান্ত হরিণ। তাদের মধ্যেই একটি ছোট হরিণছানা তৃষ্ণা মেটাতে গিয়ে কিছুটা দলছুট হয়ে পড়ে। চিতাটি ঝোপের আড়ালে থেকে তার তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে সব লক্ষ্য করছিল। সে জানত এটিই তার শিকার ধরার সেরা সময়। ধীর পায়ে ঘাসের মধ্য দিয়ে কোনো শব্দ না করে এগিয়ে এলো বীর। কিন্তু ঠিক যখন সে ঝাঁপ দিতে যাবে, তখনই বনের অন্য প্রান্ত থেকে হাতিদের একটি দল গর্জন করে উঠল, র! বনের পশু পাখিরা ভয়ে চঞ্চল হয়ে উঠল।